আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তানজিলুম মিনার রহমানির রহিম। তানজিল মানে অবতীর্ণ, রহমানুর রহিম দয়ালু আল্লাহ, যে আল্লাহ সকলের জন্য দয়ালু তার নাম হচ্ছে রহমান, আর যে আল্লাহ মুমিনদের প্রতি দয়ালু তার নাম হচ্ছে রহিম। আল্লাহ তাআলা দুনিয়াতে রহমান, আখিরাতে রহিম। রহমান রহিম আল্লাহর পক্ষ থেকে এই বাণী অবতীর্ণ। কেতাবুন, এটা লিখিত কিতাব। ফাসসালনাহু ফুসসিলাত আয়াতুহু, ব্যাখ্যা করা হয়েছে তার আয়াতগুলিকে। কোরআনান আরবিয়ান, আরবি ভাষার কোরআন, লে কওম ইয়ালামুন, ওই জাতির জন্য যারা জ্ঞান রাখে। তো কেতাব মানে লিখিত, অর্থাৎ আল্লাহ তাআলা ওহী করেছেন, তিনি রাসূলের কাছে ওহী করেছেন, তিনি লেখার জন্য আদেশ দিয়েছেন। কাতেবে ওই প্রায় 50 জনের মতো ওই লেখক ছিলেন। তো এর মধ্যে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ ছিলেন জায়েদ ইবনে সাবেত, ওনার কাছেই সবচাইতে মানে বেশি কপিগুলি উনিই করেছেন, অন্যান্যরা কম বেশি করেছে। আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, আলী রাদিয়াল্লাহু তাআলা সবাই কাতেবে হয়েছিলেন, এরা লিখছেন, মুখস্থ করেছেন। তা আল্লাহ বলেন এই কিতাবের আয়াতগুলি সম্পূর্ণ স্পষ্ট এবং আরবি কোরআন ওই জাতির জন্য যারা জ্ঞান রাখে। এবং এই কোরআন কি বাশিরা ওয়া নাজিরা, সুসংবাদ দানকারী, ভয় প্রদর্শনকারী। এই কোরআন আপনাকে জান্নাতের সুসংবাদ দিচ্ছে, হায়রের সুসংবাদ, দুধের নহর, মধুর নহর, শরাবের নহর, তাসনিম ঝর্ণা। মানে আপনি কি মনে করেন আমরা এই শহরে 80 টাকা দিয়ে 1 কেজি দুধ কিনলে বিশুদ্ধ দুধ আপনি পাচ্ছেন কিনা, এটা বিরাট সন্দেহের ব্যাপার। কে? আর সেখানে আপনি পাবেন দুধের নহর, শরাবের নহর, মধুর নহর, এগুলো ডাইরেক্ট কোরআনে বলা। আসলে মুসাফফা, পরিশুদ্ধ মানে মধু, এই মধুর নহর সেখানে আল্লাহ তাআলা নহর করে রেখেছেন। এবং এগুলি সম্পর্কে যেটা কোরআনে বলা আছে যে আপনার হাতে, জান্নাতবাসীদের হাতে একটা লাঠি থাকবে, সেই লাঠি দ্বারা সে তার বাড়ির যেখানে ইশারা করবে সেইখানে ট্যাপ হয়ে যাবে। মধুর নহরের ট্যাপটা আপনি এখানে চাচ্ছেন, দুধের নহর, শরাবের নহর। এই শরাব কত মূল্যবান, লক্ষ টাকা এক বোতলের দাম আছে। আর এই দুনিয়ার শরাবগুলি দুর্গন্ধময়, আর জান্নাতের শরাবগুলি যেমন সুস্বাদু তেমন সুগন্ধ সহ, যেমন সুগন্ধিময়, এবং এগুলো সুস্বাদু, এবং এগুলিতে মাথা ঘুরাবে না, পেট খারাপ করবে না, কোনো রকম সমস্যা দেখা দেবে না। লাফিয়া গাউলু আলহমান নাইউনজাফুন, পরিষ্কার করে বলা আছে। অনন্ত যৌবন, চিরকুমারী স্ত্রী, কি চান পৃথিবীতে? এটা আপনি চিন্তা করতে পারবেন না যে সুসংবাদটা কত সুসংবাদ, কত বড় সুসংবাদ। যৌবন ধরে রাখার জন্য পৃথিবীর ইতিহাসে মানুষ কত কি করেছে। আমি পেপারে একবার দেখেছি, ইউরোপের এক মানে রাজপরিবারের এক নারী, তাকে কে বলছে যে তুমি যদি প্রতিদিন মানুষের রক্ত দ্বারা গোসল করতে পারো তাহলে তোমার যৌবন নষ্ট হবে না, তুমি চিরকুমারী থাকবে। তখন এই নারী আর্মিদেরকে বলতো যে তোমরা একটা কুমারী মেয়ে আমার জন্য ধরে নিয়ে আসবা, এবং সেই মেয়েটাকে উল্টো পাল্টে টাঙায় রেখে তার গলায় ছুরি দিয়ে জবা করে দিত, ওই রক্ত পড়তো আর ওই রক্ত মহিলা গোসল করতো। তো এখন সেই মহিলারও পরবর্তীতে পরিণাম খুব খারাপ হয়েছে। তো এখন দেখেন, এইটা সম্ভবত হাঙ্গেরি, এই হাঙ্গেরির এই মহিলা, আমার পেপারের নামটা অনেক আগে মনে আসতেছে, সম্ভবত হাঙ্গেরি। তো এইভাবে সে রক্ত দ্বারা গোসল করছে তার মানে যৌবনকে সে ধরে রাখার জন্য, কিন্তু সম্ভব ধরে রাখা? রক্ত দিয়ে গোসল করলে আপনার এটা থাকবে? কাজে আল্লাহ বলেন এই পৃথিবীতে সব জিনিসের নমুনা, তোমার যৌবন, এই যৌবনের পৃথিবীতে হলো নমুনা, তুমি এই পরিপূর্ণ যৌবন পাবে জান্নাতে। তুমি যত খাবার খাও, দুধ খাও, মধু খাও, মাছ খাও, গোশ খাও, এগুলো হলো নমুনা, এটার অরিজিনাল খাদ্য পাবে তুমি জান্নাতে। এই বিশ্বাস আপনাকে রাখতে হবে যেটা এই পৃথিবীটা একটা নমুনা। এই যৌবন এর নির্ধারিত সময় পরে আপনার আমার মানুষের এটা থাকবে না। কুমারী, আমাদের মায়েরা কুমারী ছিল, শেষ পর্যন্ত কী অবস্থায় তাদের মৃত্যু হচ্ছে, সবারই তো এরকম হচ্ছে। কিন্তু আল্লাহ বলেন এই পৃথিবীতে এই সৌন্দর্য এটা হলো একটা নমুনা, এইটা চিরস্থায়ীভাবে তোমরা লাভ করবে জান্নাতে। খাওয়া দাওয়া, সুখ শান্তি, যা কিছু প্রকৃত শান্তি হলো জান্নাতে, আর এখানে হলো শুধু একটু নমুনা। এই জন্য আল্লাহ বলেন বাশিরা ওয়া নাজিরা, এই কোরআন তোমাকে সুসংবাদ শোনাচ্ছে, ভয় দেখাচ্ছে, জাহান্নামের ভয়। ফাআরাদা আকসারুহুম, আল্লাহ বলেন তাদের অধিকাংশই ফিরে থাকলো। ফাহুম লা ইয়াসমাউন, তারা এই কেতাবের কথা শুনল না। অকল, এবং তারা বলে কুলুবুনা ফি আকিন্নাতিন মিম্মা তাদউনা ইলাইহি, তারা বলে আমাদের অন্তরগুলি আবৃত, ঢাকা, উহা হতে যেদিকে তোমরা ডাকছো ওই ডাক আমাদের অন্তরে ঢুকছে না, আমাদের অন্তরগুলি কভার করা, সিল করা, ঢাকা, কপাল পোড়া। অফি আজাদিনা অকল, আর আমাদের কানে আছে বধিরতা। অমেম বাইনা বাইনা কাহেজাব, আমাদের মধ্যে তোমাদের মধ্যে একটা অন্তরায়, একটা পর্দা রয়েছে। ফামাল ইন্নানা আমিলুন, হে পয়গম্বর তোমরা করো, আমরাও করতেছি, তোমাদের কথা আমরা শুনব না। হতভাগা দুর্ভাগ্য মানুষরা এভাবেই পয়গম্বরের সাথে আচরণ করেছে।
কুল, আল্লাহ বলেন যে আপনি বলেন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, নিশ্চয়ই আমি তোমাদের মতো মানুষ, কিন্তু ইউহা ইলাইয়া, আমার কাছে ওহী করা হয়, ওহী আসে। কি আসে হইতে? আন্নামা ইলাহাকুম ইলাহুন ওয়াহিদ, নিশ্চয়ই তোমাদের ইলাহ উপাস্য এক উপাস্য, ইবাদতের যোগ্য একমাত্র আল্লাহ, আর কেউ ইবাদতের যোগ্য নয়। ফাস্তাকিমু ইলাইহি, তোমরা তার প্রতি স্থির থাকো, দৃঢ় থাকো, প্রতিষ্ঠিত থাকো। আস্তাগফিরুহু, তার কাছে ক্ষমা প্রার্থনা করো। ওয়াইলুল লিল মুশরিকিন, মুশরিকদের জন্য ধ্বংস। কাজী নবী বললেন যে আমিও তোমাদের মতো মানুষ, ব্যবধান হলো আমার কাছে ওই আসে, তোমাদের কাছে আসে না। আল্লাযীনা লা ইউতুনা যাকাতা, এবং দুর্ভাগ্যবান মানুষ কারা, ধ্বংস কাদের জন্য? আল্লাযীনা লা ইউতুনা যাকাতা, যারা যাকাত পরিশোধ করে না। ওহুম বিল আখিরাতি হুম কাফিরুন, এবং তারা পরকালকে অস্বীকার করে। দ্বিতীয় জীবন পুনরুত্থান, এটাকে তারা অস্বীকার করে এবং যাকাত দেয় না। যাকাতের ব্যাপারে সতর্ক হবেন। ধন সম্পদ কার কী আছে জেনে শুনে আলেমদের কাছে পরামর্শ করে বুঝে শুনে সঠিকভাবে যাকাত দিবেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত লাহুম আজরুন গায়রু মামনুন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং সৎকর্ম সম্পাদন করেছে। আমিলুস সলিহাত মানে ভালো কাজ করা, যোগ্যতাপূর্ণ কাজ করা, যে যে কাজে যোগ্য সেই কাজ, যোগ্যতা সম্পন্ন কাজ করার নাম আমলে সলেহ। যারা ঈমান এনেছে, যোগ্যতাপূর্ণ কাজ করেছে, ভালো কাজ করেছে, লাহুম আজরুন, তাদের জন্য রয়েছে পুরস্কার, এমন পুরস্কার গায়রা মামনুন, যা কখনো বন্ধ হবে না, অশেষ, চিরকাল এটা চলতেই থাকবে আল্লাহর পক্ষ থেকে, কখনো বন্ধ হবে না। একরকম হলো থাকে পর্যন্ত। তাহলে এই জান্নাতের সুসংবাদগুলি, এবং মনে রাখেন এই যে কোনো জিনিস পৃথিবীতে এখন ধরেন আমাদের মতো যারা বয়স্ক তারা অনেকেই গরুর গোশত ত্যাগ করছেন, মানে গোশত খাইতে পারছি না আমরা, অথচ পৃথিবীতে সবচাইতে সুস্বাদু খাবার হলো গরুর গোশত ভুনা। কিন্তু আল্লাহ তাআলা জান্নাতে প্রথম খাবার দেবেন মাছের কলিজা ভুনা, তারপর দ্বিতীয়বার জান্নাতে লালিত পালিত জান্নাতের ষাঁড় বড় গরু, এগুলি জবে করে জান্নাতের ষাঁড় ভুনা করে খাইতে দেবে জান্নাতে। সেখানে আর কোনো ডায়াবেটিসের চিন্তা নেই, আর প্রস্রাব পায়খানার ব্যাগ হবে না, এই সুন্দর জায়গা। কাজে এই জন্য পৃথিবীতে আমরা যে কোনো নেয়ামত দেখি, এটা হলো এখানে একটা স্পেসিমেন, একটা নমুনা মাত্র, এইটার প্রকৃত নেয়ামতটা আমরা জান্নাতে পাব। কাজে এই জান্নাতে চিরস্থায়ী নিয়ামত আল্লাহ যেন আমাদের নসিবে রাখে, বলেন আল্লাহুম্মা আমিন। এই বইগুলো তাফসিরগুলো নিয়ে পড়বেন, পড়তে সুন্দর লাগবে। অন্যান্য যত তাফসির আমাদের কাছে আছে এগুলো কিন্তু অন্য ভাষায় লেখা, আর আমাদের সরাসরি নিজের বাংলা ভাষায় লেখা, এটা একটা অন্যরকম স্বাদ পাবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া তাওয়াফানা মুসলিমিন। রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।